নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতি মাসের মতো এ মাসেও সহযোদ্ধা মঞ্চের ও জলঙ্গি পত্রিকার মাসিক সভা অনুষ্ঠিত হলো গতকাল শুক্রবার কলকাতার বেলগাছিয়ার টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টে। এই সাহিত্য সভায় উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক রামপদ বিশ্বাস, সংস্থার সম্পাদিকা চিন্ময় বিশ্বাস, সুদীপা সাহা, রাধেশ্যাম দাস, অজন্তা আঢ্য, বাসুদেব দাস, আশিস গিরি, প্রলয় বসু, বিমান কুমার ভট্টাচার্য, সন্ধ্যা হালদার, কল্যাণ কুমার মণ্ডল, সজল রায় সহ বেশ কিছু বিশিষ্ট কবি ও সাহিত্যিক। অনুষ্ঠানে প্রত্যেক কবি সাহিত্যিক নিজেদের স্বরচিত কবিতা পাঠ করেন এবং সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের এক একান্ত সাক্ষাৎকারে সংস্থার সম্পাদিকা চিন্ময় বিশ্বাস কি জানালেন শুনুন। কলকাতা থেকে সুদীপ দাসের রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
বিমান কুমার ভট্টাচার্য। যে হয়েছ জয়ী তোমার এই নবী, তুমি নাও ভার জনগণের। যা করবে তুমি তাই হবে দামি, আমরা পুজিব মানিগণে। ক্ষুদ্রতা ভুলে জনতা জোয়ারে ভেসে যাও তুমি মন মাঝি, যা পেয়েছ ফিরে নিয়ে নাও তুলে তোমার হৃদয় স্থান জুড়ে। মানুষ চেয়েছে তাদের বিচারে তারা মান্যতা দেবে,
নমস্কার বলে বলুন।
আজকে দোসরা আগস্ট আমাদের সাহিত্য সভা, মাসিক সভা হচ্ছে, সেটা অশোক সহযোদ্ধা মঞ্চ এবং জলঙ্গি সাহিত্য পত্রিকার পক্ষ থেকে এই সভায় আমরা অনেককে পেয়েছি। আমাদের অনুষ্ঠান এখন সমাপ্তির পথে। আমরা বহু কবি, সাহিত্যিক এবং সমাজসেবী তাদের নিয়ে এই অনুষ্ঠানটা আমরা সমাপ্ত করলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হয়েছে? জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।